হাই সবাইকে। তো আজকের এই ভিডিওটা ভার্সিটি খকে কেন্দ্র করে এবং পুরো একটা গাইডলাইনমূলক ভিডিও হবে। তোমরা একদম শূন্য থেকে কিভাবে যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিতে পারো এই ভিডিও থেকে তোমরা এই বিষয়টাই ক্লিয়ার হবা। এবং তোমরা যারা ফার্স্ট টাইমার আছো, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে পরীক্ষা দিবা, এবং যারা সেকেন্ড টাইমার আছো ঢাকা বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে সব জায়গায় পরীক্ষা দিবা, সবার জন্য এই ভিডিওটা একটা গেম চেঞ্জিং ভিডিও হইতে পারে। তো প্রথমেই আমি একটা বিষয় নিয়েই আগাই যে আমরা আসলে ভুলগুলা করি কোন দিকে বা আমাদের আসলে মেইন প্রবলেমগুলো হয় কোথা থেকে। তো আমরা প্রতি বছর স্টুডেন্টকে পড়ানোর সময় সব থেকে বেশি যে প্রবলেমটা দেখি স্টুডেন্টদের সেটা হইলো বুক সিলেকশনের প্রবলেম। মানে আমরা অনেক বেশি বই সিলেক্ট করে ফেলি, যার কারণে আসলে কোনো বই ভালো করে আমরা আসলে শেষ করতে পারি না। তো যে কোনো বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নেওয়ার আগে তোমাকে আসলে সব থেকে কম বই পড়ার মেন্টালিটি নিতে হবে। অর্থাৎ তুমি বই খুবই কম পড়বা, বাট বইগুলাকে খুবই ইফেক্টিভ ওয়েতে পড়বা। এইটাই হচ্ছে তোমার প্রথম প্ল্যান থাকবে। তার মানে তুমি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটা তো তোমার বেসিক বিষয়। এই তিনটার জন্য সর্বনিম্ন যতগুলা বই কেনা যায় সেই বইগুলা তুমি কিনবা। আমি ধীরে ধীরে তোমাদেরকে বলবো যে কি কি বই তুমি আসলে কিনবা বা কোন বইগুলা তোমার জন্য ভালো হবে। তো এইটা হচ্ছে প্রথম আমাদের বিষয় মাথায় রাখতে হবে। দ্বিতীয় হইলো আমাদের পর্যাপ্ত পরীক্ষা দিতে হবে, এবং তৃতীয় হইলো আমাদের বারবার একই জিনিস পড়তে হবে বা বারবার একই জিনিস মানে প্র্যাকটিস করতে হবে, রিভিশনের মধ্যে রাখতে হবে। আমরা অনেক বেশি পড়াশোনা করি বাট আমরা রিভিশন করি না দেখে আমরা আসলে কোনো জিনিস ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারি না। সো এই বিষয়গুলোকে ফোকাস করে আজকের ভিডিওতে আমি কথা বলার চেষ্টা করব এবং তোমাদের ঢাকা ভার্সিটি সহ অন্যান্য ভার্সিটির যে বি ইউনিট বা আর্টসের ইউনিটগুলো আছে এগুলার প্রিপারেশন খুব ভালোভাবে তোমরা ইনশাল্লাহ ভিডিওটা দেখলে নিতে পারবা। তো প্রথমেই আমি আসলে কথা বলি তোমাদের বুক সিলেকশন বা বই নিয়ে। হ্যাঁ, তো আমরা সব থেকে বেশি মানে ভুল করি হচ্ছে বুক সিলেকশনে। মানে আমরা আসলে সব থেকে বেশি বই পড়তে চাই বা আমরা আসলে মনে করি যে আমরা যদি অনেক বেশি প্রকাশনী বই পড়ে ফেলি তাইলে আমাদের অনেক ভালো পড়াশোনা হবে, কিন্তু বিষয়টা এমন না। তো এইটার জন্য তোমাকে প্রথমেই সিলেক্ট করতে হবে তুমি সব থেকে কম বই পড়বা। এখন কম বই কি কি ভাবে পড়া যায়, কোন সাবজেক্টের জন্য কতগুলা বই কিনবা, এই জিনিসটাই আমি তোমাকে প্রথমে দেখাই। তো এক নম্বরে যদি আমি বাংলা অংশের মধ্যে যাই, যে বাংলার জন্য আসলে কোন কোন বইগুলা তোমার জন্য জরুরি। হ্যাঁ, তো প্রথমেই যদি তোমরা খেয়াল করো, এক নম্বরে হচ্ছে বাংলা প্রথম পত্র বা তোমার যে এইচএসসি এর বাংলা বইটা আছে এইটা তোমার জন্য এনাফ। হ্যাঁ, বাংলা প্রথমের জন্য, এইটার জন্য আর কোনো কিছু তোমার লাগবে না। পরবর্তীতে তুমি সহায়ক বই কোনো কিছু নিতে পারো, এটা আমি বলবো। দুই নম্বরে হচ্ছে তোমার বাংলা ব্যাকরণের জন্য, বাংলা ব্যাকরণের জন্য নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটা আছে পুরনো, সেই বইটা তোমার খুব বেশি জরুরি। এই বইটা পড়লেই তোমার অনেক ভালো প্রিপারেশন হবে। এবং আমরা একটা বিষয় খেয়াল করে দেখছি যে যারা আসলে সহায়ক বইয়ের তুলনায় বোর্ড বই বেশি পড়ে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা এবং মার্ক ওঠার সম্ভাবনা তাদের অনেক বেশি থাকে এবং আলটিমেটলি তারা অনেক ভালো করতে পারে। হ্যাঁ, তো এই জন্য অনেক বেশি বই কেনার থেকে খুব কম বই পড়বা, কিন্তু ইফেক্টিভ বইগুলা তোমাকে পড়তে হবে। এই দুইটা গেল বাংলা এবং বাংলা ব্যাকরণ অংশের, বাংলা প্রথম এবং বাংলা ব্যাকরণ অংশের জন্য।
তো তোমাদের আমি যে কথাটা মানে বারবার বলি যে বাংলা সাহিত্য অংশের জন্য বিশেষ করে যারা ফার্স্ট টাইমার আছো তারা সাহিত্য অংশটা প্রথমের দিকে পড়বা না, কারণ কি বাংলা সাহিত্য অংশটা একটু জটিল একটা বিষয় এবং বাংলা সাহিত্য অংশ থেকে অত বেশি প্রশ্ন সব জায়গাতে আসে না। বাট যারা সেকেন্ড টাইমার আছো তারা সাহিত্য অংশ পড়তে পারো এবং সাহিত্যের জন্য আলাদা কোনো বই কিনবা না। এই যে বাংলা প্রথম এবং বাংলা ব্যাকরণের জন্য যে সহায়ক বইটা তুমি কিনবা, হ্যাঁ সহায়ক বই তুমি যেটাই কেনো না কেন যে কোনো পাবলিকেশনে সহায়ক বই তুমি কিনতে পারো, হ্যাঁ এটা তোমার ইচ্ছা মতো তুমি কিনবা, যেটা তোমার ভালো লাগে। প্রায় সব বই একই মডেলে লেখা হয় বা একজন আর একজনকে কপি করে আসলে বইগুলা তৈরি করে। সো সেই সহায়ক বই থেকে বাংলা সাহিত্যের যতটুকু দেওয়া থাকবে তুমি ততটুকুই পড়বা, এর বাইরে এক্সট্রা কোনো কিছু পড়বা না। তার মানে দেখো বাংলার জন্য তোমার এইখানে দুইটা বই যেগুলা তোমার বেসিক যে কোর বিষয়গুলো সেগুলা কভার করবে, এবং বাংলার জন্য আরেকটা এক্সট্রা বিষয় তোমরা সবাই জানো আসে, সেটা হলো বাংলার বিরোচন অংশ বা ওইটাকে আমরা মেমোরাইজিং পার্ট বলতে পারি, হ্যাঁ বিরোচন অংশ, বিরোচন অংশ। সো এই বিরোচন বা মেমোরাইজিং অংশের জন্য যে কোনো বই বাজার থেকে তুমি কিনবা, যেমন এটিএম আছে, তারপরে শাওন স্যারের টেক্কা আছে, তো এমন টাইপের অনেক বই আছে। ইভেন তোমরা দেখবা আরো অনেক বই আছে যেগুলো আসলে আমার জানা নেই, কিন্তু বইগুলা মোটামুটি ভালো। হ্যাঁ তোমরা যে কোনো জায়গায় আমি প্রতি বছরই শুনি, কারণ অনেক অনেক বই বের হয়। বাট আমি নিজে এটিএম বইটা পড়ছিলাম, একটা নাম মুখস্থ, বইটা আমার খুব ভালো লাগছিল অভিযাত্রী সিরিজের। হ্যাঁ তারপরে থেকে আসলে আমি সবাইকে ওই বইটাই সাজেস্ট করছি। সো এইটা তোমাদের উপর ডিপেন্ড করে যে তোমরা আসলে কোন বইটা কিনবা। সো যে কোনো বই তুমি কিনতে পারো, বাট একটা বই কিনবা, অনেকগুলা বই কিনবা না। আমি তোমাকে একটা সাজেস্ট করতেছি, আরেক ভাইয়া আরেক জায়গা থেকে সাজেস্ট করতেছে, এই কাজগুলা কখনোই করা যাবে না। তুমি যে কোনো একটা প্রকাশনীর বই কিনবা, ওকে? সো এই জায়গা থেকে তুমি যদি খেয়াল করো তোমার মোট বই থাকবে বাংলার জন্য তিনটা বেসিক বই এবং একটা সহায়ক বই। তার মানে বাংলায় এর বাইরে তোমার আর কোনো বই তুমি রাখবা না। জোর করেও কেউ যদি তোমাকে দিয়ে দেয় তারপরেও তুমি বই রাখবা না, এটা হচ্ছে তোমার প্রথম কথা, ওকে? এখন যদি আমরা ইংরেজি অংশে যাই, ইংরেজি অংশের জন্য শুধুমাত্র একটা একটা সিঙ্গেল বুক রাখবা, পাশাপাশি আর দুইটা এক্সট্রা বুক রাখতে হবে। একটা সিঙ্গেল বুক কি, তোমরা যারা ফার্স্ট টাইমার কিংবা সেকেন্ড টাইমার আছো, ইংরেজি গ্রামার, ইংরেজি লিটারেচার, ইংরেজি মেমোরাইজিং এর জন্য আমি মনে করি মাস্টার বইটা খুবই ভালো বই, অনেক বড় বই হইলেও খুবই ভালো বই। এবং এই বইটা মানে তুমি যদি অ্যাডমিশনে খুবই ভালো করতে চাও এই বইটা তোমাকে ম্যান্ডেটরি পড়তে হবে। এছাড়া বাজারে আরো অনেক বই আছে, বাট আমি ওইগুলাকে কখনোই সাজেস্ট করি না। তুমি যদি মাস্টার বইটাকে শুধু শেষ করতে পারো তোমার লাইফ টাইম কাজে আসবে। তার মানে তুমি মাস্টার বইটা শুধু তোমার কাছে রাখবা, ওকে? এটা মাস্টার জাহাঙ্গীর আলমের লেখা বই। তারপরে দুই নম্বর বইটা তুমি মাস্টার বইটাকে রাখলা, ওকে? এরপরে তুমি এর পাশাপাশি তোমার যে টেক্সট বইটা আছে এইচএসসি এর, অর্থাৎ E F T English for today, English for today, এই বইটা তোমরা সাথে করে রাখবা। তার মানে দুইটা তোমার বেসিক বই চলে গেল। এখন এই জায়গাতে আর একটা বই রাখা তোমাদের জন্য খুবই মানে ইফেক্টিভ হয় বা অ্যাডমিশনে আসলে মানে অ্যাডমিশনের গেম চেঞ্জিংটা আসলে যে জায়গা থেকে হয় সেটা হলো ভোকাবুলারি। ওকে, তো ভোকাবুলারির জন্য আমার দেখা ভালো একটা বই আছে, সেটা হইলো সাইফুরসের স্টুডেন্ট ভোকাবুলারি, চিকন একটা ছোট বই। হ্যাঁ, ওই বইটা তোমরা কিনবা, দেড়শো থেকে একশো সত্তর টাকা এমন দাম নিতে পারে। তো ওইটা ভোকাবুলারির জন্য, এই তিন নম্বর বইটা ভোকাবুলারির জন্য তোমরা কিনবা, ভোকাবুলারির জন্য তোমরা কিনবা। অর্থাৎ এটার নাম হচ্ছে সাইফুরসের স্টুডেন্ট ভোকাবুলারি। হ্যাঁ, সাইফুরসের। এছাড়া বাজারে আরো অনেক বই আছে, তোমরা চাইলে সেগুলোও নিতে পারো, বাট আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি তোমাদেরকে সেটা বলে দিছি। তো এই জিনিসগুলো তোমাদের গেল। আর অনেকেই তোমরা ইংলিশ ফর টুডের জন্য মানে বই কিনতে চাও, তো আমি আসলে এটার জন্য সাজেস্ট করি না, কারণ ইংরেজি বইটাকে তোমরা নিজেরাই যদি ওই ডিরেক্ট রিডিং করো তাইলে ওই জায়গা থেকে আর কোনো কিছু লাগে না। হ্যাঁ, এক্সট্রা বই নিয়ে এক্সট্রা অনেক বেশি চাপ হয়ে যায়। তো ইংরেজির জন্য তোমার টেবিলে এই তিনটার বেশি বই তুমি রাখবা না। এখন আসো জিকে অংশের জন্য, যেটা আমরা সব থেকে বেশি কমপ্লিকেটেড, মানে সব থেকে বেশি কমপ্লিকেটেড বা কমপ্লেক্স করে ফেলি। হ্যাঁ, সো এই জিকে অংশের জন্য তোমরা আসলে কি কি বই কিনবা বা জিকের জন্য তোমাদের আসলে কোন বইগুলো সব থেকে পারফেক্ট হইতে পারে। সো বাজারে অনেক বই আছে, তোমাদের যে কোনো একটা প্রকাশনীর বই যেটা তোমার টেক্সট ভালো লাগবে, যেটা ডিজাইন ভালো লাগবে, সেই বইটা সুন্দর করে কিনে আনবা। বাট জিকের জন্য শুধুমাত্র একটাই এবং একটাই বই কিনবা, মানে কখনোই দুইটা বই কখনো কিনবা না, কারণ বেশিরভাগ স্টুডেন্ট দুইটা বই কেনে এবং দুইটা থেকে মিলায় মেশায় পড়তে গিয়ে আসলে ঝামেলাটা বাধায় ফেলে। সো তোমরা যে কোনো বই কিনতে পারো, যেমন আমি তোমাকে যদি সাজেস্ট করি মানে সব থেকে বেশি বিক্রিত বই কি কি বই আছে, জুবায়ের জিকে আছে, তারপরে মিহির জিকে আছে, এই বইগুলা কিন্তু ভালো। হ্যাঁ, সো এই দুইটা বইয়ের একটা তুমি নিতে পারো, বা যে কোনো প্রকাশনীর তোমার যদি ভালো লাগে সে বইটা নিবা। তো আমি সবসময় সাজেস্ট করি সব থেকে কম বা ছোট বা সাইজে ছোট যে বইটা সেইটা কিনতে হয়, কারণ যত বেশি বড় বই তত এক্সট্রা ইনফরমেশন দিয়ে ভরপুর। এই জন্য জিকের জন্য সব থেকে ছোট চিকন বইগুলা কিনতে হয় এবং ওই বইগুলা সব থেকে বেশি ইফেক্টিভ হয় এবং কার্যকরী হয়। তো তোমরা যদি পারো, তোমাদের আমি একটা কিছু ট্রিক শেখায় দিই জিকে সিস্টেমটা পড়ার সময়। সেটা হলো জিকে পড়ার আগে জিকের প্রিভিয়াস ইয়ারের আসা প্রশ্নগুলাকে আগে পড়ে ফেলবা, তাইলে দেখবা তোমার ফিফটি পার্সেন্ট জিকে পড়া হয়ে গেছে এবং বাকিগুলা তুমি টপিক ধরে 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 ডিটেলস পড়বা। সো এই স্টাইলে যখন তুমি পড়াশোনা করবা দেখবা জিকেটা অনেক বেশি তুমি পারদর্শী হয়ে যাচ্ছ। হ্যাঁ, সো জিকের জন্য যে কোনো যে কোনো প্রকাশনীর যে কোনো প্রকাশনীর প্রকাশনীর তুমি হচ্ছে একটা বই কিনবা। হ্যাঁ, একটা বই একটা বই, এর বাইরে তোমার আর কেনার কোনো প্রয়োজন নাই। সো এটা গেল তোমার জিকের বই বা বই কেনা। তো আমি মনে করি তোমাদের অ্যাডমিশন টেস্টের জন্য এইখানে তোমাদের একটা বই, এইখানে তিনটা বই, আর বাংলার জন্য সর্বোচ্চ চারটা বই, তার মানে চার আর তিনে সাত আর একে আট, তার মানে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের এই টোটাল আটটা বই, হ্যাঁ আটটা বইয়ের বাইরে যদি তুমি একটাও এক্সট্রা রাখো তাইলে আমি মনে করি যে ওইটা তোমার জন্য আসলে খারাপ একটা দিক হয়ে যাবে। তুমি সর্বোচ্চ এই মানে সর্বনিম্ন বা সর্বোচ্চ যাই বলো না কেন, এই আটটার বেশি বই তুমি রাখবা না বাংলা ইংরেজি জিকের জন্য। ওকে, তো এরপরে যারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবা, যেমন বিইউপির জন্য পরীক্ষা দিবা, বিইউপির ইংলিশ ভার্সনের জিকে, এটা তুমি চাইলে রাখতে পারো, নাও রাখতে পারো। কারণ আমি এ পর্যন্ত যাদেরকে দেখছি তাদের আসলে কেউই ইংলিশ ভার্সনের জিকে ওইভাবে পড়ে নাই। তো যদিও তুমি এখন চাও পড়তে পারো, ইংলিশ ভার্সনের জিকের জন্য যে কোনো একটা বই কিনে রাখতে পারো, এটা যে কোনো কিছু যে কোনো জায়গার। আর ইংলিশ ভার্সনের জিকে এত কঠিন আসে না যে তুমি আসলে ওইটা ইংরেজিতে আসলে বুঝবা না বা পারবা না। তো বাংলা ভার্সনের জিকে যাদের দক্ষতা ভালো তারা খুব ভালো করে এই জিনিসটা পারে। এবং জাহাঙ্গীরনগর জিকের জন্য এখনই কোনো কিছু পড়ার দরকার নেই, পরীক্ষার আগে সুন্দর মতো যে কোনো একটা বই কিনে পড়বা। হ্যাঁ, সো এইটা গেল তোমাদের বই নিয়ে। এবং যারা জাহাঙ্গীরনগরে ম্যাথ আইকিউ এর পরীক্ষা দিবা এর জন্য তো ভার্সিটি ম্যাথ যে বইটা আছে জয়কলির, আমার কাছে ওইটা পার্সোনালি ভালো মনে হয়েছে। কম্প্যাক্ট একটা বই, ছোটখাটো একটা বই, পড়লে কমন আসে। আর আইকিউ এর জন্য আইকিউ সামিট, এই বইগুলা মোটামুটি ভালো, যেগুলো আমি চার বছর ধরেই তোমাদেরকে সাজেস্ট করতেছি। সো এই গেল তোমাদের বই নিয়ে যত ঝামেলা। তার মানে আমরা যখন বই সিলেক্ট করব তখন আমরা ট্রাই করব সব থেকে কম্প্যাক্ট যে বইগুলো এবং সর্বনিম্ন, মানে আমার কাছে অ্যাডমিশন টেস্টে মেইন টার্গেট থাকবে যত কম বই কালেকশনে রাখা যায়। তাইলে কি হবে, যখন তোমার কাছে অপশন কম থাকবে, আমরা তো মানুষ, হ্যাঁ, সো মানুষ হওয়ার কারণে আমাদের চিন্তাধারা শুধু মানে বেশি বেশি দিকে, হ্যাঁ, যে আমি এই জিনিসটা বেশি পেতে চাই। সো যখন বেশি বই থাকে তখন তোমার পড়াশোনা গজামিল লাগতে পারে, তুমি ওই বই থেকে একটু পড়বা, এই বই থেকে একটু পড়বা। তো যখন তোমার হাতে এই অপশনটাই থাকবে না, তোমার কাছে কোনো বই নাই, তখন তুমি কিভাবে পড়বা? ওই বই যাই হোক না কেন ওই বই থেকেই তোমাকে পড়তে হবে। সো এইটা হচ্ছে তোমার বই। তার মানে তুমি ধরো পুরো অ্যাডমিশনে যদি চিন্তা করো বাংলা ইংরেজি জিকের আটটা বই, আর ওই দিকে যদি জাহাঙ্গীরনগরের দুইটা বই ম্যাথ আইকিউ এর, আর জাহাঙ্গীরনগর জিকে একটা, ওইখানে দুইটা তিনটা বই, আর জাহাঙ্গীর বিইউপির জন্য ইংলিশ একটা। তুমি যদি কেন সর্বোচ্চ তোমার বই হওয়া উচিত এগারোটা। হ্যাঁ, এই এগারোটা বই দিয়ে পুরো বাংলাদেশের ভার্সিটি খ তুমি কভার করতে পারবা। সো এর বাইরে বই নিয়ে তোমাদের আসলে বই রাখাই উচিত না। সো এইটা গেল আমাদের বই নিয়ে ব্যাপার স্যাপার। ওকে, সো এখন আমরা দ্বিতীয় বিষয়গুলাতে আসবো যে কেন আসলে অ্যাডমিশন টেস্টে চান্স হয় না, হ্যাঁ, কেন আসলে আমাদের কোন দিকগুলা ভালো করে ফোকাস রাখা উচিত। প্রথম কথা হইলো আমরা সবাই পড়াশোনা করি, হ্যাঁ, সবাই পড়ি, বাট আমাদের পড়াগুলা সবার খেয়াল থাকে না কেন জানো? মানে পড়া আসলে খেয়াল থাকা জিনিস না, এটা যে তোমার পড়া খেয়াল থাকে না মানে এমন না যে তোমার ব্রেন খারাপ বা তোমার আসলে মেধা শক্তি খারাপ, বিষয়টা এমন না। ব্যাপারটা হইলো তোমার সিস্টেম খারাপ পড়াশোনার। সিস্টেমটা কেমন?
যে তুমি রেগুলার রিভিশন করো না। হ্যাঁ, তো যখন তুমি রিভিশন করবা না তখন তোমার মাথা যতই ভালো হোক না কেন তুমি প্রপারলি ওই জিনিসগুলোকে ধরে রাখতে পারবা না। তার মানে আমাদের একটা সার্কেল অনুসারে পড়াশোনা করা উচিত। যেমন সবাই বলে যে আসলে এক সপ্তাহ পর বা পনেরো দিন পর রিভিশন করো বা এই সিস্টেমে করো। তো আমি তোমাদের এই সিস্টেমটা বলবো না, আমি বলবো যে আগের দিনের পড়াগুলা তুমি পরের দিন দেখে তারপরে তুমি কি করবা, পড়াশোনা শুরু করবা। মানে বিষয়টা কেমন, তুমি কোনো একটা জায়গায় ঘুরতে যাচ্ছ, হ্যাঁ, সো তুমি কি করবা, তোমার আত্মীয় স্বজনের মুখগুলা দেখে যাবা, মনে করবা যে এটাই তোমার শেষ ঘোরা হইতে পারে। সো বিষয়টা এমন যে তুমি যখন পড়াশোনা নতুন করে শুরু করবা তখন তোমার আগের পড়াগুলাকে তুমি খুব ভালো করে দেখবা এবং আগের পড়াগুলা একা একা মনে করার ট্রাই করবা। হ্যাঁ, যখন তুমি ঘুমাইতে যাবা, যেমন ধরো আজকে সারাদিন তুমি পড়ছো এবং রাত দশটা এগারোটা পর্যন্ত পড়ছো, এখন ঘুমাইতে যাচ্ছ, ওই যে এক ঘন্টা, ওই এক ঘন্টায় তুমি মনে করার ট্রাই করবা যে আজকে আসলে আমি কি পড়ছি। তাইলে দেখবা তোমার উইকনেস গুলা তুমি ধরতে পারবা এবং সকালবেলা উঠে যেগুলা মনে করতে পারো নাই ওই জিনিসগুলাকে আগে দেখবা, তারপরে যেগুলা মনে করতে পারছো সেগুলাকে তো একটু করে রিভিশন করবা। তার মানে কি, যে কোনো পড়াশোনা শুরু করার আগে কমপক্ষে এক ঘন্টা ধরে রিভিশন করা উচিত। হ্যাঁ, তো তুমি আগের দিনে ধরো আট নয় ঘন্টায় যা পড়াশোনা করছো পরের দিনে এক ঘন্টায় এসে সেগুলোর উপর রিভিশন করবা। এটা হচ্ছে তোমার প্রথম কাজ। এইভাবে যখন তুমি পড়াশোনা শুরু করবা তখন দেখবা নিজের উপরে অনেক বেশি প্রেসার চলে আসছে। সো নিজের উপরে প্রেসার আসতে দাও। হ্যাঁ, তুমি যদি এই প্রেসারটা প্রতিদিন এক ঘন্টা করে না নাও তাইলে এক মাস পরে গিয়ে তোমাকে তিরিশ ঘন্টা প্রেসার একদিনে নিতে হবে এবং তখন তুমি একদমই আর পারবা না। সো এই জন্য প্রতিদিন আগের দিনের এক পড়াগুলাকে এক ঘন্টা করে দেখবা। তোমার পড়া এই স্টাইলে যখন তুমি যাবা দ্রুত আগাবে না, দেখবা তোমার বন্ধু বান্ধব পড়ে ফাড়ায় ফেলতেছে, নতুন নতুন পড়া পড়তেছে, বাট তোমার পড়াশোনাটার ভিত্তিটা অনেক বেশি স্ট্রং হচ্ছে ওর থেকে। ও দুই মাস পরে গিয়ে দেখবা ফিফটি পার্সেন্ট আউটপুট দিতে পারতেছে, তুমি পারতেছো এইটটি পার্সেন্ট। সো এইটাই হচ্ছে তোমার বন্ধু আর তোমার মধ্যে ডিফারেন্সটা তৈরি হবে। সো এই জিনিসগুলাকে খুব ভালো করে মাথায় রাখতে হয়। তার মানে যখন তুমি পড়বা তখন তোমার রিভিশন স্টাইলে প্রথম দিন থেকেই পড়বা। হ্যাঁ, প্রথম দিন থেকেই পড়বা, মানে বেশি না, যা কিছুই পড়ো তুমি এক ঘন্টা রিভিশন দিবা, মাথার মধ্যে নিবা। তো এইরকম করে বিষয়টা এমন কইরো না আবার ডে ওয়ানে যা তুমি পড়ছো ডে টু তে তো রিভিশন দিলা, হ্যাঁ, এখন ডে থ্রিতে যখন যাবা তখন শুধু ডে টুটা দেওয়ার দরকার নেই, মানে দিবা এমনটা না, তখন তুমি এই যে ডে ওয়ান এবং টু মিলে যা পড়ছো সেইটা এক ঘন্টায় রিভিশন করবা। তারপরে এরকম ডে থ্রি যখন হবে তখন হচ্ছে ডে ফোরে যখন তুমি যাবা তখন এই যে ডে ওয়ান টু থ্রি সবগুলা মিলায়া ডে ফোরে গিয়ে তুমি রিভিশন করবা। তো এই স্টাইলে এক সপ্তাহ পর পর দেখবা তোমার অনেক পড়া হয়ে গেছে। তারপরে শুক্রবারে রিল্যাক্স ভাবে বসে একদম বড় একটা শ্বাস নিয়ে পড়তে বসবা এবং শুধুমাত্র নতুন পড়া বাদ দিয়ে পুরনো পড়া যেগুলো আছে সেগুলাকে রিভিশন করবা। ওকে, তো এই কথাগুলা তুমি পরে অনুধাবন করতে পারবা যখন তুমি অ্যাডমিশন টেস্টে একটা মিডল পর্যায়ে যাবা। যারা তোমরা ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার চান্স পাও নাই তারা কিন্তু এই জিনিসগুলা, মানে ফার্স্ট টাইমার যারা আছো তারা আসলে পরে গিয়ে বুঝবা, বাট যারা সেকেন্ড টাইমার আছো তারা আমার কথাগুলোর সাথে খুব ভালোভাবে রিলেট করতে পারতেছো। সো এই জিনিসটা তোমরা খুবই ভালো করে মাথায় রাখবা। ওকে, সো এই স্ট্র্যাটেজিতে তোমার পড়াশোনা করা উচিত।
এখন একটা জিনিস খেয়াল করো, রিভিশন তো তুমি করতেছো, এইভাবে করতেছো, ওকে। এখন একটা জিনিস খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো পরীক্ষাকে আমরা বেশিরভাগ মানুষ ভয় পাই। হ্যাঁ, কেন ভয় পাই জানো? কারণ আমাদের এক্সপেকটেশন থাকে অনেক বেশি যে আমি যদি পরীক্ষা দিয়ে না মার্ক পাই তাইলে কি হবে। তো তোমাকে পরীক্ষা দেওয়ার মেন্টালিটি প্রথমে তৈরি করতে হবে এবং দ্বিতীয় মেন্টালিটি এমন তৈরি করতে হবে যে তুমি পরীক্ষা দিচ্ছ মার্ক পাওয়ার জন্য না, তুমি লাস্ট হবা, বাট পরীক্ষা দিয়ে যে প্রশ্নগুলো তুমি পারবা না বা যেগুলা তোমার নতুন মনে হবে সেগুলাকে তুমি দেখবা যে প্রশ্নের স্ট্র্যাটেজিটা কেমন আসে। তো তুমি এই স্টাইলে পরীক্ষা দিবা, ওকে। সো পরীক্ষা দেওয়ার জন্য তোমার ভয় ভীতি এই জায়গা থেকে তখন দেখবা যে কমে যাবে, কারণ তোমার এক্সপেকটেশন নাই যে তোমাকে টপ করতে হবে, তোমাকে ফাটায় দিতে হবে, বিষয়টা এমন না। সো তোমরা সবাই জানো আমাদের যে ওয়েবসাইটটা আছে W W W dot W W W dot Nirvor dot net, N I R V O R, Nirvor dot net. তো এই ওয়েবসাইটটাতে টপিক ভিত্তিক পরীক্ষা দেওয়া যায়, মানে ধরো তুমি যেদিন যে সাবজেক্টের যে টপিকে পড়ো না কেন সেই টপিক নিজের ইচ্ছা মতো তুমি এইখানে পরীক্ষা দিতে পারবা। তো তোমরা কি করবা, এই ওয়েবসাইটটা থেকে একটা প্যাকেজ কিনবা এক বছরের জন্য। দেখো ওইখানে আছে যে ভার্সিটি খ বা জব বা ভার্সিটি খ একটা প্যাকেজ, ওই প্যাকেজটা তোমরা যদি কেনো তাহলে পুরো এক বছর তোমার হাতে টাইম থাকবে ওইখানে পরীক্ষা দেওয়ার। এবং যারা যদি কখনো মনে হয় যে তোমার আরো অনেক বেশি টাইম প্রয়োজন তাইলে আমাকে বললো, আমি আবার টাইম তোমাদের বাড়ায় দেবো এক বছরের বেশিও যদি তোমাদের প্রয়োজন হয়। সো ওইটা নিয়ে কোনো টেনশন নাই, টাইম বাড়া নিয়ে ওইগুলা নিয়ে কোনো টেনশন নাই, ওকে। সো আমি তোমাদের টাইমটা বাড়ায় দিব, তোমরা জাস্ট ওই ওইটা যদি পারচেজ করো তাহলে এই ফ্যাসিলিটিসটা পাবা, ওকে। তো আমাদের নির্ভরে প্রশ্নগুলো অনেক সুন্দরভাবে দেয়া আছে এবং প্রশ্নগুলো মানে নাইনটি নাইন পার্সেন্টই নির্ভুল প্রশ্ন আছে, হ্যাঁ। আর প্রশ্নগুলোতে আমরা ব্যাখ্যা অ্যাড করতেছি, এজন্য তোমার আরো বুঝতে সুবিধা হবে। তো তুমি যদি নাও তাইলে ওই যে তোমার এগারোটা সাবজেক্টের কথা বললাম, সকল সাবজেক্টের উপরে তুমি পরীক্ষা দিতে পারবা, ওকে, এবং টপিক ভিত্তিক পরীক্ষা দিতে পারবা। সো তোমরা কি করবা, যেদিন যে টপিকটা পড়বা সেই টপিকের মানে এইখানে এসে সিলেক্ট করবা, করে প্রশ্ন সংখ্যা দিয়ে দিয়ে তোমরা মানে প্রশ্ন সংখ্যা নিজের ইচ্ছা মতো বসানো যায়, তো ওগুলা বসায় তোমরা পরীক্ষা দেবা, মার্ক কেমন পাচ্ছ সেগুলা তুমি দেখতে পাবা। তো এইভাবে তুমি রেগুলার যা পড়বা তার উপর ঘুমানোর আগে গিয়ে এরকম করে পরীক্ষা দেবা এবং পরীক্ষাগুলা এইভাবে অনলাইনে প্রথমের দিকে তুমি দিতে থাকো, পরে গিয়ে অফলাইন বা তুমি যে কোনো কোচিং এও যদি তুমি পড়ো সেগুলাতেও দেখবা তুমি অফলাইনে পড়াশোনা করতে পারতেছো এবং অফলাইনে পড়াশোনার পাশাপাশি পরীক্ষাও দিতে পারতেছো। সো অনলাইন এবং অফলাইন দুইটার কম্বিনেশন থাকলে খুবই ভালো একটা প্রিপারেশন হয়, ওকে। সো এইটা গেল তোমাদের হচ্ছে পরীক্ষা রিলেটেড বিষয়। এখন আসো অ্যাডমিশন টাইমে আরো কিছু বিষয় আছে, হ্যাঁ, যে আমরা আসলে অ্যাডমিশন টাইমে অনেক বেশি মানে মানে বেশি আকাঙ্ক্ষা করে ফেলি এবং বেশি আসলে আমাদের ডিপ্রেশনও হয়, হ্যাঁ, আমরা দুইটা জিনিসের আসলে ব্যালেন্স রাখতে পারি না। তো অ্যাডমিশন টাইমটা আমি বলবো যে তোমাদের একটু মজা নিয়ে পড়াশোনা করা উচিত। হ্যাঁ, মজা বলতে কি, যে ধরো তুমি মানে যে কোনো একটা টপিক পড়তেছো, ওকে, তো সেই টপিকটা আসলে কি বলতে চাচ্ছে একটু ডিটেলস পড়ার ট্রাই করবা যদি তোমার হাতে সময় থাকে। যখন ডিটেলস পড়বা দেখবা তুমি যখন শান্তভাবে পড়তেছো, হ্যাঁ, তখন তোমার পড়াশোনাটা খুব ডিপলি হচ্ছে। মানে শান্ত বলতে কি, এই যে ধরো আমি তোমাদের সাথে কথা বলতেছি, আমি যদি চিল্লায় চিল্লায় কথা বলতাম তাহলে কিন্তু তোমাদের শুনতেও খারাপ লাগতো, আমিও তাড়াতাড়ি হাঁপায়া যাইতাম। তো বিষয়টা এমন, তুমি যখন দ্রুত দ্রুত পড়বা তখন তোমার আসলে পড়াশোনাটা বেশি দিন মাথায় থাকবে না। হ্যাঁ, তুমি যখন ঠান্ডা মাথায় পড়বা, ঠান্ডা মাথায় বিষয়গুলোকে ভাববা, দেখবা খুব তাড়াতাড়ি পড়াগুলা তোমার মাথায় অনেক দিনের জন্য গেঁথে যাচ্ছে। সো এই স্ট্র্যাটেজিতে তোমাদের পড়াশোনা করা উচিত। আর ওই যে হাই এক্সপেকটেশন কখনো রাখবা না যে তোমাকে এই জায়গাতে টপ করতে হবে, এই জায়গাতে তোমাকে চান্স পাইতেই হবে, এগুলা কখনোই রাখবা না। আমি তোমাকে বলতেছি না তুমি ড্রিম দেখা বন্ধ করো, তোমার ড্রিম থাকবে, বাট এগুলা কখনো এক্সপোজ করবা না, নিজের ড্রিম নিজের কাছে রাখবা। এবং তুমি একটা বিষয় মাথায় রাখো যে তুমি যদি ভালো প্রিপারেশন নাও অটোমেটিক্যালি তোমার ড্রিমের জায়গায় চান্স হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য এক্সপেকটেশন কম বেশি এমন কিছুই রাখা যাবে না। মানে অ্যাডমিশন টাইমটা এমন যে যে কোনো কিছু হয়ে যাইতে পারে। সো তোমাকে একটা ম্যাচিউর মানুষের মতো করে অ্যাডমিশন টাইমে চিন্তা করতে বা ভাবতে শিখতে হবে যে আমি প্রিপারেশন ভালো নিব, আমার অটোমেটিক্যালি ঢাবি হয়ে যাবে, আমি প্রিপারেশন ভালো নিব, আমার অটোমেটিক্যালি জাহাঙ্গীরনগর হয়ে যাবে। আর যদি আমার জাহাঙ্গীরনগর না হয় তাইলে ওকে, আমার আরো অনেক ভালো অপশন আছে, আমি সেগুলাতে যাব। সো এই ধরনের মেন্টালিটি নিয়ে তোমাকে প্রিপারেশন নিতে হবে, তাইলে দেখবা তোমার উপর এক্সট্রা চাপ কমে যাবে। যখন তুমি এই এক্সপেকটেশন লেভেলটা কমায় দিবা, পড়াশোনার গতি বাড়ায় দিবা, অটোমেটিক্যালি দেখবা তুমি যা এক্সপেক্ট করতেছিলা তার থেকে বেশি রেজাল্ট তুমি পেয়ে যাবা বা তার থেকে ভালো জায়গায় তুমি চান্স পেয়ে যাবা। বাট যখন তোমার এক্সপেকটেশন অনেক বেশি থাকবে তখন তুমি ওই জায়গাতে তো চান্স পাওয়াটা তোমার জন্য একটু প্রেসার হয়ে যাবে। হ্যাঁ, তখন তুমি ওই জায়গাতে চান্স নাও পাইতে পারো এবং অন্য জায়গায় গিয়ে তুমি আরো খারাপ করার চান্স আছে, মানে অন্য জায়গাতেও তুমি চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে। সো আমি আমার ফিলোসফিটা তোমাকে দেওয়ার ট্রাই করতেছি, এখন তুমি ডিসিশন নিবা তুমি কোন স্টাইলে চিন্তা করো। বাট আমি মনে করি নিজের উপর একটু প্রেসার কমাইলে পড়াশোনা অনেক বেশি ভালো হয় এবং তখন দেখবা যে তখন আরো চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে থাকে, বেড়ে যায়। হ্যাঁ, তো এইটা হচ্ছে তোমার একটা রিয়েল মোটিভেশন হিসাবে কাজ করবে বা রিয়েল ফিলোসফি। মানে ওই যে দেখো না যে যারা আসলে একটু কম কথাবার্তা বলে বা কাজ বেশি করে তারা অটোমেটিক্যালি কিন্তু ওই জায়গাতে পৌঁছে যায় যার যেটা প্রয়োজন। বাট যারা অনেক বেশি কথা বলে তারা কিন্তু আলটিমেটলি ওই জায়গাতে পৌঁছাইতে পারে না। হ্যাঁ, সো তোমাকে হইতে হবে এমন টাইপের মানুষ, চুপচাপ থাকবা বাট আলটিমেট টাইমে দেখবা তুমি অনেক জায়গায় অনেক অনেক ভালো করে গেছো। সো এই টাইপের ফিলোসফি বিল্ড আপ করে প্রিপারেশন নিতে হয় এবং পড়াশোনা করতে হয়, তাইলে খুব ভালো একটা প্রিপারেশন হয়। ওকে, তো এই স্ট্র্যাটেজি গুলা তোমরা মাথায় রাখবা। বই, তারপরে তোমার হচ্ছে এই যে এই বিষয়টা মানে রিভিশনের বিষয়টা আর এক্সামের বিষয়টা। আর একটা জিনিস হইলো রুটিন তোমাকে খুব ভালো করে মেনটেন করতে হবে। হ্যাঁ, রুটিন খুব ভালো করে মেনটেন করতে হবে। এখন রুটিন আসলে কোন স্টাইলে তুমি তৈরি করবা বা রুটিন আসলে কেমন করা উচিত, তো রুটিন আমি মনে করি সাত দিনের বেশি রুটিন করা উচিত না। হ্যাঁ, যে আগামী সাত দিন তুমি কিভাবে পড়বা, আগামী সাত দিন তুমি কিভাবে পড়বা, আগামী সাত দিন তুমি কিভাবে পড়বা, এই স্ট্র্যাটেজিটা তুমি প্রথমত করবা। তো এই সাত দিনে তোমার যা কিছু হোক না কেন তোমার এক্সিকিউট করতে হবে। এবং সাত দিনের মধ্যে আমি তো বলছি যে তোমাদের পড়াশোনা থাকবে কয়দিন, ছয় দিন, আর একদিন রিভিশনের সময়। এবং ওই যে রিভিশনটা থাকতেছে এই টাইমে একটু সামাজিক কাজ কারবার করবা। সামাজিক বলতে সোশ্যাল মিডিয়া বলো, যাই বলো না কেন, বন্ধু বান্ধবের সাথে কথা বলো। এই বিষয়টা কিন্তু মানে তোমাদের কাছে অদ্ভুত মনে হইতে পারে যে ভাই অ্যাডমিশন টাইমে আমরা অত বেশি ফেসবুক চালাবো না বা এইগুলা কেমনে কেমনে হয়। কিন্তু বিষয়টা হচ্ছে যাদের আসলে একটু সিরিয়াসনেস আসে, হ্যাঁ, তাদের বিষয়গুলাকে এভাবে, মানে বিষয়টা কেমন, ওই যে তোমরা দেখো না কালো একগুলা পিঁপড়া আছে কিন্তু, হ্যাঁ, ওরা যখন তোমাকে কামড় দেয় ওগুলাকে কি বলে জানো, যে মরণ কামড়। হ্যাঁ, মানে তোমাকে কামড় দিবে, ওকে তুমি টানবা, হ্যাঁ, ওর মাথা ছিঁড়ে যাবে, তারপরে ও তোমাকে ছাড়বে না। সো অ্যাডমিশন প্রিপারেশনটাও তোমাকে এমন একটা মরণ কামড় দিতে হবে, হ্যাঁ, যে তোমাকে যেই টানুক না কেন তুমি চেয়ার থেকে উঠবা না। তো তোমাকে হাস্যকর মনে হইতে পারে অনেকের যে ভাই আপনি এগুলো কি বলতেছেন, বাট এইটাই হচ্ছে বিষয়। মানে মানুষ বলে না যে এত পড়াশোনা করে তুই করবি কি, আতেল হয়ে যাবি। তুমি বলবা যে হ্যাঁ আমি আতেল হব। তুমি ছয় মাসের জন্য যদি আতেল হয়ে যাও, পড়াশোনা যদি খুব বেশি করে করো, দেখবা পরবর্তী পাঁচ বছরে তুমি ওই যে তোমাকে এসে জ্ঞান দিচ্ছিল ওর থেকে ভালো একটা বেটার পজিশনে যাচ্ছ। হ্যাঁ, সো একটা পাবলিকে তুমি যদি একটা ভালো মানে পজিশনে একটা চান্স পাও, তাইলে অবভিয়াসলি দেখবা যে তোমার সবকিছু মানে অটোমেটিক্যালি চলে আসতেছে। হ্যাঁ, যদিও এইখানের লাইফটা অত বেশি মজাদার না, ভার্সিটি লাইফ অত বেশি চিলের না, তারপরেও বেটার দেন তুমি ন্যাশনাল ন্যাশনাল বা প্রাইভেটে থাকা থেকে একটা মানসিক ডিপ্রেশন বা একটা হীনমন্যতায় অনেকেই থাকে, যেটা আসলে তুমি পাবা না। সো এইটা একটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ। এবং এইখানে এনভায়রনমেন্ট, যখন পাবলিকের এনভায়রনমেন্ট তুমি পাবা, তখন তোমার অটোমেটিক্যালি একটা আলাদা আইডেন্টিটি ক্রিয়েট হবে বা আলাদা একটা তুমি মানে আলাদা একটা ব্যাপারই তোমার মধ্যে চলে আসবে। হ্যাঁ, সো এটা হচ্ছে বিষয়, এগুলো হচ্ছে মানে লজিক্যাল কথাবার্তা। তুমি এক্সট্রা ফ্যাসিলিটিস আর কি পাবা, ব্যাপার বলতে ওই এক্সট্রা ফ্যাসিলিটিস তুমি পাবা অবশ্যই। হ্যাঁ, সো এই এই বিষয়গুলো আসলে করার জন্য তোমাকে কিন্তু আলটিমেটলি ওই যে মরণ কামড় এই জিনিসটা দিতে হবে। ওকে, সো এইটা সবসময় মাথায় রাখবা এবং এই সাত দিনের ছয় দিন তুমি ঠিকঠাক ভাবে ইউজ করবা, এটা হচ্ছে তোমার আলটিমেট গোল থাকবে। সো এই স্ট্র্যাটেজি গুলো তুমি মেইনটেইন করবা যখন তুমি প্রিপারেশন বা যখন তুমি সুন্দর করে পড়াশোনা শুরু করতেছো বা যখন তুমি পড়তেছো। এখন যারা আবার অনেকেই তোমরা আছো এই ভিডিওটা দেখতেছো, এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তাদের আমি বলবো যে এখনই আসলে পড়াশোনার দরকার নেই, বাট তোমরা চোখ কান খোলা রাখবা, হ্যাঁ, যে তোমরা আসলে কি স্টাইলে পড়বা, কোন জিনিসগুলো করবা, এই এই বিষয়গুলো মাথায় রাখবা এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে। বাট নতুন করে একদম পড়াশোনার সাথে এখনই যুক্ত হয়ে যাবা বিষয়টা এমন না, এইচএসসি পরীক্ষা আগে দাও। আর যারা সেকেন্ড টাইমার আছো এখনই সিরিয়াস হয়ে যাও, প্রয়োজন হইলে তোমরা এই ভিডিওটা দেখতেছো তারপরে থেকেই সিরিয়াস হয়ে যাও, বাট সিরিয়াস হও, টুডে অর টুমরো তোমাকে সিরিয়াস হইতেই হবে। তুমি যদি সিরিয়াস না হও তাইলে আলটিমেটলি দেখবা দিন চলে যাবে, বাট আলটিমেটলি তোমার পড়াশোনা আগাবে না এবং তুমি ভালো করতেও পারবে না। ওকে, সো এইটাই হচ্ছে তোমাদের জন্য কথাবার্তা। হয়তোবা অনেক বেশি কথা বলে ফেলছি, বাট তারপরেও তোমাদের ভালোর জন্য অনেক কথা আসলে ইনফরমালি বলা লাগছে। সো আশা করি তোমাদের এই জিনিসগুলো অনেক বেশি ইফেক্টিভ হবে। এখন দেখো, তোমরা যদি চাও আমাদের যে ফ্রি কোর্সটা আছে, মানে ফ্রি কোর্স বলতে আমাদের এটা পুরো অ্যাডমিশনই চলবে এই বছর, সেটা হচ্ছে প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, মানে এটা হচ্ছে নামাজের কারণে একটু চেঞ্জ হইতে পারে টাইমটা, বাট সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আমাদের যে Nirvor ডট নেট নামে যে পেজ আছে, ফেসবুক পেজ, হ্যাঁ Nirvor ডট নেট, এটা লিখে তোমরা সার্চ করলে বাংলা দিয়ে এইভাবে নির্ভর, মানে সেম ভাবে আমি যেভাবে লিখলাম এইভাবে তোমরা যদি লেখো তাহলে দেখবা একটা পেজ পাবা। ওইটাতে যদি তোমরা আমাদেরকে ফলো করো বা হচ্ছে আমাদের সাথে যদি তোমরা কানেক্টেড থাকো তাইলে দেখবা হচ্ছে মানে ওইখানে প্রতিদিন লাইভ ক্লাস হচ্ছে এবং ওইগুলাতে আমি নিজেই তোমাদের ক্লাস নিব। সো ওই ক্লাসগুলো তোমরা করতে পারো। হ্যাঁ, এটা মোটামুটি আজকে থেকেই শুরু হয়ে যাবে, আজকে থেকেই তোমরা এটা সুন্দর করে দেখতে পারো। ওকে, সন্ধ্যা সাতটা প্রতিদিন হচ্ছে সাতটা তিরিশ মিনিটে, সাতটা তিরিশ মিনিটে এটা প্রতিদিন শুরু হবে সন্ধ্যায়। ওকে, সো এটা হচ্ছে আমাদের ফ্রি ব্যাপার স্যাপার। এখন আমাদের কিছু পেইড কোর্স আছে, কিছু বলতে জাস্ট দুইটা পেইড কোর্স আছে। একটা যারা তোমরা ফার্স্ট টাইম admission test দিচ্ছ, মানে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটকে যারা টার্গেট করে দিচ্ছ তাদের একটা ব্যাচ আছে। আর যারা তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ সকল ভার্সিটি, তাদের একটা ব্যাচ আছে। হ্যাঁ, second time batch, second time second time batch. তো আমাদের এই সেকেন্ড টাইম ব্যাচ এবং ঢাকা ভার্সিটির যে ব্যাচটা, এই দুইটাই আসলে রান হবে হচ্ছে পনেরোই আগস্ট থেকে। হ্যাঁ, পনেরোই আগস্ট থেকে, এবং এইটার ফুল প্ল্যান তোমরা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবা। ওকে, তো এখানে সুন্দর করে তোমাদের বলে দেওয়া আছে, তোমরা রুটিনটা দেখবা, ওখানে কতগুলা ক্লাস, কয় তারিখে কি হবে, তারিখ সহ সবগুলা দেওয়া আছে, পরীক্ষা তোমার কি হবে, কত তারিখে কোন লেকচারের পর কোন কোন পরীক্ষা কত মার্কের হবে, সবকিছু ডিটেলস বলে দেওয়া আছে। তো মোটামুটি তোমাদের জন্য একটা পারফেক্ট মানে সবকিছু ব্যালেন্স করেই করা হয়েছে। এবং আমরা এই বছর একটা নতুন জিনিস খেয়াল করে দেখছি যে আমরা আসলে মানে তোমাদের অনেক বেশি ক্লাস নিয়ে ফেলি, হ্যাঁ, সেই জন্য ক্লাসগুলোকে আমরা একটু ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। মানে আমাদের প্রতিদিন শুধুমাত্র তিন ঘন্টা ক্লাস থাকবে, হাইস্ট তিন ঘন্টা, প্রায় আড়াই থেকে তিন ঘন্টা থাকতে পারে। মানে প্রতিদিন দুইটা করে সাবজেক্টের ক্লাস হবে এবং সপ্তাহে ছয় দিনের ক্লাস হবে। মানে ধরো প্রথম দিন শুধু বাংলা ব্যাকরণ হইলো এবং ধরো ইংরেজি গ্রামার হইলো, হ্যাঁ, পরের দিনে হচ্ছে তোমাদের বাকি সাবজেক্ট বাংলা প্রথম পত্র, তারপরে সাধারণ জ্ঞান, এইভাবে আর কি প্রতিদিন ক্রমান্বয়ে এরকম করে দুইটা করে করে ক্লাস হবে। তো তোমাদের সপ্তাহে সাত দিনই আর কি ক্লাস হবে। তো তোমরা পুরো ডিটেলসে অবশ্য লেখা আছে, তোমরা যদি চাও ওই ডিটেলসটা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে দেখতে পারো। এবং কোর্স ফি হচ্ছে দুইটার জন্য আলাদা আলাদা। ঢাকা ভার্সিটিটার জন্য আমরা রাখছি হচ্ছে দুই হাজার টাকা কোর্স ফি, এবং এইটা মানে পুরোপুরি তোমাদের ঢাবি পর্যন্ত চলবে এবং হাইয়েস্ট বিইউপি পর্যন্ত, মানে বিইউপির পরীক্ষা যেহেতু আগে আসবে এজন্য বিইউপি এবং ঢাবি দুইটার প্রিপারেশনই তোমাদের হয়ে যাবে। আর সেকেন্ড টাইম এটা হচ্ছে ফুল অ্যাডমিশন, ফুল অ্যাডমিশন টেস্টে তোমাদের পরীক্ষা হবে, মানে এটা ডিউরেশনটা আমরা ফুল অ্যাডমিশন টেস্ট তোমাদের রাখবো এবং এটার ফি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সো তোমরা চাইলে ভর্তি হইতে পারো। আমি মনে করি যে তোমরা নির্ভরের সিস্টেমটা ফ্রি পাবা, আমাদের ক্লাসগুলো সব ফ্রি পাবা। সো এই জায়গা থেকে আমি মনে করি তোমাদের এইটা একটা কস্ট ফ্রেন্ডলি কোর্স হবে এবং এটা তোমরা অনেক ভালো করতে পারবা। ওকে, সো এইটা তোমরা যারা ভর্তি হইতে চাও তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, জিরো ওয়ান এইট তেষট্টি চুয়ান্ন ষাট উনত্রিশ। হ্যাঁ, তো এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে তোমরা আমাকে নক দিলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব, অথবা কল করেও আমাদের কাছে তোমরা ভর্তি হইতে পারো। তো জাস্ট ভর্তি হয়ে যাও, আশা করি এটা আমাদের বিকাশ নাম্বার, সবকিছু নাম্বার, টাকা পাঠিয়ে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি তোমাকে ভর্তি করায় নিব। হ্যাঁ, আমাদের ভর্তি অলরেডি চলতেছে, অনেকেই ভর্তি হয়ে গেছে, তো তোমরা ভর্তি হয়ে যাও, আশা করি বেস্ট একটা আউটপুট পাবা। আরো একটা ভালো জিনিস আছে, সেটা হইলো আমাদের সাতাশ ঘন্টায় সাতাশ ঘন্টা তেতাল্লিশ মিনিটে একটা ক্লাস আছে। হ্যাঁ, সো ওই ক্লাসের অ্যাক্সেসটাও তোমরা পাবা। ওইটা হচ্ছে আমার ইংলিশ ক্লাস, একটা ক্লাসে ইংরেজি শেষ, আশা করি ওই ক্লাসটা তোমাদের অনেক বেশি ইফেক্টিভ হবে। এবং এই ব্যাচগুলোতে আমি তোমাদের জিকে ক্লাস নিব এবং আমার অন্যান্য ক্লাসগুলো রেকর্ডেড তুমি পাবা। আর রেকর্ডেড পাবা মানে এই না যে তুমি ক্লাসগুলো হচ্ছে লাইভে করতে পারবা না, ক্লাসগুলো লাইভে করতে পারবা, সকল ক্লাস লাইভে করা যাবে। এবং সবাই তোমাদের আমাদের এইখানে যারা টিচার প্যানেল চার বছর তিন বছর ধরে আমরা পড়াচ্ছি এবং সবাই আইন বিভাগের স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আউটপুট পাবে। এবং আমাদের ইউটিউব চ্যানেলে দেখবা ফ্রি ক্লাস অনেক আছে, সব টিচারেরই ক্লাস আছে, তুমি চাইলে দেখে নিতে পারো। ওকে, তো এগুলা হচ্ছে বিষয়। এবং ক্লাসগুলো তোমাদের জুমের মাধ্যমে হবে এবং ফেসবুক জুম দুইটাতেই হয়, তোমরা যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে জয়েন করবা। ক্লাসগুলো ওয়েবসাইটে নর্মালি রেকর্ডেড থাকবে। আশা করি খুবই সুন্দর একটা পরিবেশে এনভায়রনমেন্টে রেগুলার পরীক্ষা এবং ক্লাস, এভাবে আমরা পুরো প্রিপারেশনটা নিতে পারবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। এই ভিডিওটাতে ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, বন্ধু বান্ধবদের আমাদের চ্যানেল সাজেস্ট করে দিও। আমরা রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব এবং তোমাদের হেল্প করার চেষ্টা করব। আশা করি তোমরা অনেক বেশি লাভবান হবা। বাই বাই, আল্লাহ হাফেজ।